এখন এটার বিরুদ্ধে আন্দোলন, কথা বলে না, এটার বিরুদ্ধে আন্দোলন। দুর্নীতিগ্রস্ত হইলে তাকে অপসারণ করা যাবে না। এই যে আন্দোলন, বোঝা গেল যারা দুর্নীতিগ্রস্ত হইলে তাকে অপসারণ করতে হবে, বরখাস্ত করতে হবে, এই কথাটা চির সত্য এবং হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলছে। বোঝা গেল এর বিরুদ্ধে যারা অবস্থান নেয় নিঃসন্দেহে ওরা দুর্নীতিগ্রস্ত, আগে ওদেরকে বাদ দিতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? বিনা নোটিশে বাদ দিতে হবে ওদেরকে, বিনা নোটিশে। ইমাম বুখারী, ওই বলতেছিলাম কোথায় যেন কোন কথা চলে আসছে আর কি, এগুলো তো আলোচ্য বিষয় না। ইমাম বুখারীর কথা বলতেছিলাম। ইমাম বুখারী উত্ত্যক্ত কইরা এমন অবস্থা হয়েছে, ইমাম বুখারী চিন্তা করলেন এই জায়গায় আর থাকা যাব না। ইন্নাল আরদা দাকাত আলাইয়া বিমা রাউবাত, জমিনটা প্রশস্ত হওয়া সত্ত্বে যেন সংকীর্ণ হয়ে গেছে। পুরা সমাজ একদিকে, আমি একদিকে, দেখলে কেউ সালাম দেয় না। তাহলে বলেন দেখি, জমিনটা প্রশস্ত হওয়া সত্ত্বেও কি মনে হবে যে সংকীর্ণ হয়ে গেছে? আহ, হবে না? ইমাম বুখারী সেখান থেকে রওনা দিলেন সেই নিজের জন্মভূমি মাতৃভূমি থেকে, কোথায় থেকে? বুখারা থেকে রওনা দিলেন। কোথায়? খরতাং এলাকায়, রাশিয়াতে অবস্থিত কাজাকিস্তান। কাজাকিস্তানে একটা জায়গা আছে যেটা বলা হয় খরতাং। সেই জায়গায় যাওয়ার পরে তিনার অবস্থাটা এমন হইল, তিনি আর সামনে না বাড়াইয়া সেখানেই দোয়া করলেন রাত্রিতে আল্লাহর কাছে। কি? ইন্নাল আরদা দাকাত আলাইয়া বিমা রাহুবাত ফাকবিদনি ইলাইক। আল্লাহ, জমিনটা প্রশস্ত হওয়া সত্ত্বেও জমিনটা যেন সংকীর্ণ হয়ে গেছে। ও মালিক, জমিনটা যেন প্রশস্ত থাকা সত্ত্বেও জমিনটা যেন সংকীর্ণ হয়ে গেছে। আল্লাহ, দুনিয়াটা ভালো লাগে না, হাজার হাজার লোক আমার থেকে হাদিস নিচে গ্রহণ করছি, এরপরেও ভালো লাগে না। ইমাম বুখারী এত স্মৃতি শক্তির অধিকারী ছিলেন, এত আমানতদার ছিলেন, বলে এরপরেও কিন্তু সে ভালো থাকতে পারেন নাই। আল্লাহর কাছে লাস্টে বলতে বাধ্য হয়েছে, আল্লাহ আমারে নিয়ে যান আপনার কাছে, আমি আর এই দুনিয়ায় থাকতে চাই না, আপনার কাছে আমারে নিয়ে যান। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইমাম বুখারী কেমন মানুষ ছিলেন, ইমাম বুখারীর কথা যখন আসছে, আমার ভাইরা বুখারী শরীফের দশ কিছুদিন দিছি তো, হ্যাঁ হাদিসের কিতাব পড়াই, সেই জন্য ওনার কথা কিছুটা জানা আছে, জানি না বেশি কিছু, কিন্তু দু একটা টুকাটুকি জানি, তার থেকে কিছু আপনাদেরকে বলি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই একবার কিছু সামানা ওনার কাছে হাদিয়া দিছে, উনি বিক্রির জন্য হ্যাঁ সামনে উপস্থিত করছেন। এক লোক এসে বললেন, হুজুর এটা তিনশো দিরহাম দিব। এরপরে বললেন ঠিক আছে আমি দেখি, কিন্তু নিয়ত করছেন লোকটাকে দিবে, এটা নিয়ত করছে কিন্তু ওয়াদা দেয় নাই, নিয়ত করছে। একটু পরে আর একটা লোক আসছে, সে বলছে ছয়শো দিরহাম দিব হুজুর, দিবেন? ইমাম বুখারী ওই প্রথম যে তিনশো টাকা বলছে তারে দিয়ে দিছেন। কেন? বলে আমি যে মনে মনে ইরাদা করছি, নিয়ত করছি তিনশো টাকাওয়ালারে দিব, তাহলে আমি যদি ছয়শো টাকাওয়ালারে দেই তাহলে ইরাদার খিলাফ হবে। কেউ জানে না ঠিক, কিন্তু আমার যে ভিতরে ইরাদা ছিল তাকে দেব, এইটার খিলাফ হয়ে যায়। এই হলো ইমাম বুখারী। সেখানে আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে তেনার ওই রাত্রি ইন্তেকাল হয়ে যায়। তাকে যখন কবরস্থ করা হয় খনতাং নাম এলাকায়, ওখানে কবরস্থ করার পরে সাথে সাথে যারা মুহাদ্দিসিন হয়, যারা আহলে ইলিম হয়, এলেমের সাথে যাদের সম্পর্ক থাকে, ইলিম ছাড়া আল্লাহর সাথে সম্পর্ক করা যায় না ভাই। এলেম হচ্ছে সমস্ত কামালাতের চশমা। এলেম যদি থাকে সমস্ত কামালাত অর্জন করা যায়, পূর্ণাঙ্গতা অর্জন করা যায়। ইলিমের মাধ্যমে এমন কামালাতের দরজায় পৌঁছে গেছে, কবর দেওয়া শুরু হয়ে গেছে, দাফন করতে দেরি হতে পারে, আল্লাহ তাআলা তার কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের করে দিতে জারি করতে দেরি করেন নাই। মানুষজন মাটি নেওয়া আরম্ভ করছে, মাটি মাটি নেওয়া আরম্ভ করছে, মাটি নিতে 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 এমন অবস্থা, কবর যেন ফাঁকা হয়ে যাবে। এক আল্লাহর ওলি তখন দোয়া করলেন, আল্লাহ এটা বন্ধ করে দেন, এই কারামত বন্ধ করে দেন। বন্ধ হয়ে গেছে। ওই দিন রাত্রিতে স্বপ্ন দেখে কারামাতুল আউলিয়াই হাক্কুন, কিছু জাহেলের গোষ্ঠী আছে আউলিয়াদের কারামতকে অস্বীকার করে, এরা সম্পূর্ণ জাহেল। কারামাতুল আউলিয়াই হাক্কুন, আউলিয়াদের কারামত হক, এটা সত্য। আমার ভাইরা, আল্লাহর ওলি একজন দেখছেন স্বপ্নে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আবু বকর, ওমর, উসমান, আলী চারজন সাহাবা তার সঙ্গে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলেন। বলেন ইয়া রাসূলুল্লাহ এভাবে দাঁড়িয়ে আছেন? বলে জানো না আমার রোহানি সন্তান মুহাম্মাদের ইন্তেকাল হয়েছে, তাকে আমি আমার জামাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ।
তাহলে জাগতিক উন্নত হলে মনুষ্যত্ব অর্জন হয় না। মনুষ্যত্ব অর্জন করতে হলে কোরআনী শিক্ষা লাগবে। কোরআনী শিক্ষা ছাড়া কোনো কোনো মনুষ্যত্ব অর্জন হবে? আমার ভাইয়েরা, বলতেছিলাম হাইওয়ান জানোয়ারও খায়, আমিও খাই, হানুয়া হাইওয়ান জানোয়ারও পান করে, আমিও পান করি। হাইওয়ান জানোয়ারও দৈহিক চাহিদা নিবারণ মিটায়, আমিও মিটাই। তবে হাইওয়ান জানোয়ারের কিছু ক্যাটাগরি আছে। হাইওয়ান জানোয়ারকে আল্লাহ পাক লিবাস দিয়েছেন সরাসরি তার শরীরের লগে, লিবাস পরার ক্ষমতা তার নাই। যত হাইওয়ান আল্লাহ পাক দুনিয়ায় বানাইছেন, হাকিমুল ইসলাম খুতবাতে হাকিমের মধ্যে লেখেন, যত হাইওয়ান আল্লাহ পাক বানাইছেন সকল হাইওয়ানের লগে লগে আল্লাহ পাক পোশাক দিয়েছেন, যত পোশাক পরার যোগ্যতা ওদের নাই। কিন্তু মানুষকে আল্লাহ পাক কি করেছেন? চামড়ার লগে চামড়া তো দিয়েছে নয়, সাথে সাথে আলাদা ভিআইপি ভাবে স্পেশাল ভাবে আল্লাহ তাআলা কাপড় আর চাদরের ব্যবস্থা, পোশাকের ব্যবস্থা করেছেন। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা। আমার ভাইয়েরা, এক এক পাখি বাবা প্রাণী বলেন, এক এক প্রাণীর এক এক ধরনের রং, এক এক প্রাণী এক এক ধরনের চামড়ার রং। আল্লাহ তাআলা এই যত প্রাণী বানাইছেন, যত প্রাণীকে যত কাপড় দিয়েছেন, অর্থাৎ চামড়া দিয়েছেন, যত কালার দিয়েছেন, শুধুমাত্র এক ইনসান অর্থাৎ মানুষের মধ্যে সকল ধরনের কাপড় আর রঙের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহর সাথে যখন সম্পর্ক হয়ে যায় মানুষের, ভাই আল্লাহর সাথে যখন সম্পর্ক মানুষের হয়ে যায়, ছোট্ট আমলও আল্লাহর দরবারে আমল বড় হওয়া জরুরি না। কবুল হওয়ার জন্য, বান্দা কবুল হওয়ার জন্য আমল বড় হওয়া জরুরি না। এজন্য ওই যে হাদিসটা সবাই আমরা জানি, মাদ্রাসায় গেলে ছোট ছোট বাবুরা বলে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ছোট্ট আমল হইলেও আমলটা ইখলাসের সাথে করো। ভাই ইখলাস আবার কয়েক প্রকার আছে, ওই দিকে আর গেলাম না। ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি, আমল যদিও ছোট হয়, এই ছোট্ট আমলই আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণ হবে।
ওই দিন এক মুহাদ্দিসের জবানে একটা কথা শুনলাম, নতুন একটা কথা আপনাদের বলে দেই। কথা হইলো, মেয়ে লালন পালন করলে, কারো ঘরে মেয়ে হইলে এত ফজিলত, এত ফজিলত, সুন্দর পাত্রস্থ করলে এত ফজিলত, এত ফজিলত, কিন্তু ছেলে হইলে কোনো ফজিলত আছে? একটা হাদিস আছে? কথা বলেন, আছে? নাই। এটা হলো এমন, যেমন দেখেন ফরজ নামাজের হাদিস আছে, তার চেয়ে নফল নামাজের ফজিলত বেশি আছে। ফরজ নামাজের হাদিসে ফরজ নামাজ পড়লে এত সব, এত সব, এত সব, এরকম এত হাদিস নাই, কিন্তু নফল নামাজ পড়লে জামাতের আপনার নফল নামাজের ব্যাপারে অনেক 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 হাদিস আছে। মেয়েদের অবস্থা যেন নফল নামাজের অবস্থা, বুঝা যাচ্ছে? আল্লাহ, আমল বড় হওয়া জরুরি না, ছোট্ট আমলও। নামাজ তো মেয়ে ফরজ আপনারও পড়তে হবে, আমারও পড়তে হবে। যাকাত যদি ফরজ আপনার দিতে হবে, আমারও দিতে হবে। ইসলামী হুকুমত কায়েমের জন্য চেষ্টা আপনারও করতে হবে, আমারও করতে হবে। সমাজে গর্হিত কাজ বন্ধ করার জন্য চেষ্টা আপনারও করতে হবে, আমারও করতে হবে। তাহলে পর্দা আপনারও করতে হবে, আমারও করতে হবে। কিন্তু পার্থক্য আছে, কিছু কিছু নফল কাজ আছে যে কাজটা ছোট্ট হলেও যদি এটা দিলওয়ালারা করে, দিল নিয়ে করে, তাহলে ওই দিল আল দিলের মালিক যিনি, রশি যার হাতে, উনি দেখে আলায় সাথে সাথে, সবই তো দেখে, নজরটা ঢুকে যায়, সাথে সাথে ওই দিল আলা কবুল করে হালায়। সুবহানাল্লাহ। সিয়াসিতার ছয়টা কিতাবের মধ্যে একটা কিতাবের নাম হচ্ছে আবু দাউদ শরীফ। নাম শুনছেন আপনারা? কথা বলেন, নাম শুনছেন? ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে দেখলাম, ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি আসরের নামাজ পড়ে নদীর পাড়ে হাঁটি হাঁটি করে চলতেছেন, তাসবির দানাগুলো টিপতেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। হাতে আঙ্গুল গুনে গুনে পড়া সবচাইতে ভালো। কেউ যদি চায় তাসবিটা হাতে থাকলে সুবহানাল্লাহর কথা মনে পড়ে, এমনিতেই পড়া যায়, হাতে আছে তো মনে পড়ে, সুবহানাল্লাহ বলতে মনে চায় পড়েন, সমস্যা নাই। তবে আঙ্গুলগুলো গুনে গুনে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে, তাহলে আঙ্গুলগুলো কিয়ামতের ময়দানে তার জন্য সাক্ষী হয়ে থাকবে। আমার ভাইয়েরা, ইমামে আবু নব্বই হাজার লোক, কত হাজার? নব্বই হাজার লোক একসাথে এক দর্শে এক ক্লাসে বসে হাদিস গ্রহণ করছেন ইমাম বুখারীর কাছ থেকে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম বুখারী, আল্লাহ, ইমাম বুখারী।
আল্লাহ আল্লাহ। এই কথা যখন পৌঁছে গেছে, বাদশার কাছে পৌঁছে গেছে, ওই জামানার বাদশা ছিল ইতিহাসে পাই খালিদ ইবনে মুহাম্মদ আজ-জুহালি। তখন চিন্তা করলেন, হাজার হাজার লোক হাদিস শিখতেছে, তাহলে হাদিস তো আমারও শেখা দরকার, একটু হলেও বরকত নেওয়া দরকার, যাওয়া দরকার। এবং অন্য বর্ণনায় পাওয়া যায় তার ছেলের জন্য, দুইটা ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য ডেকে পাঠাইছে খবর দিয়ে রাজ দরবারে, রাজপ্রাসাদে আসার জন্য ইমাম বুখারীকে। আমি আলেমদেরকে সম্মান করা শিখি, এলেমকে সম্মান করা শিখি। আজকে আমাদের আলেমদের মধ্যেও এলেমের হামেল হয়েছে ঠিক, এলেমের মহব্বত আর ইজ্জত আমরা বুঝি না। দশটা পাঁচটা পয়সার জন্য অনেক সময় এলেমকে এবং নিজের অস্তিত্বকে, কৃতিত্বকে মলান করে দিই আমরা। ইমাম বুখারীকে ডেকে পাঠানো হয়েছে রাজদরবারে। ইমাম বুখারী তখন বলছেন, এই শোনো, বাদশাহ খালিদ ইবনে মুহাম্মদ জুহালিকে গিয়া বলো, যদি হাদিস শিখতে হয় তাহলে হাঁটু গেড়ে নব্বই হাজার মুহাদ্দিস যেভাবে আমার সামনে হাঁটু গেড়ে হাদিস শেখার জন্য আসে বসে, ঠিক তাকেও আমার সামনেই বসতে হবে, হাদিসের ইজ্জত করতে হবে, এলেমের এলমে ওহির ইজ্জত করতে হবে। আমি কখনো এলমে ওহির বেইজ্জতি করতে পারি না। আমরা যদি শুনতাম কোনো মন্ত্রী বাসায় দাওয়াত দিছে কোরআন খতম করার লেগে, তাই তো আমরা পাগল হয়ে যেতাম, যেন জান্নাতের টিকিট পেয়ে গেছি, দৌড়ায় যেতাম গা মিয়া, হাদিয়া তো ওভার অভাব হইত না। মিয়া রাখেন ওগুলো দুনিয়াদারদেরকে, দুনিয়াদার ঘুরবে আলেমদের পিছনে। দেখেন না, এক মামুনুল হকের নাম শুনলে সব দুনিয়াদারদের ঘুম হারাম হয়ে যায়, কথা বলে না কেন? আল্লাহ। ইমাম বুখারী তখন শুনে দিলেন, এই ইন্নী লা উদিল্লুল ইলমা, ইন্নী লা উদিল্লুল ইলমা ওয়ালা আহমিলুহু ইলা বাবিল উমারা। আমি বলতেছি শোনো, আমি এলেমের বেইজ্জতি করতে পারি না, আর কোন আমির ওমারার দরবারে এই বুখারী শরীফ নিয়ে তাকে এলেম শিখানোর জন্য আমি যেতে পারি না। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার কারণে রাগ হয়ে গেছে আমির সাহেব, অর্থাৎ আমির বলতে প্রেসিডেন্ট, রাগ হয়ে বিভিন্ন ধরনের এখন ফোন দিয়াটা শুরু করছে, তাকে কিভাবে ঘাওয়াল করা যায়। আসলে কি মামুনুল হক সাহেব কোনো অন্যায় কাজ করছে? সাজাইছে, নাটক সাজাইছে আসলে ধরার জন্য, কিনলে সে বেশি গরম কথা কয়, কথা বলে না, তাদের বাস্তবতা তুলে ধরে।
আলেমরা সকনো সবসময় হকের আওয়াজ দিবে, এটা আলেমদের দায়িত্ব। শুনে রাখো, এলান করে দিতে চাই, স্পষ্ট ঘোষণা দিতে চাই, সেই স্বৈরাচারদের যদি কেউ ছায়া হতে চায়, কার্বন কপি হতে চায়, আবার তাদের সেই স্থানে অবতীর্ণ হতে চায়, বাংলার জনগণ আর তৌহিদি জনগণ এবং আলেমরা যত বড়ই দল হোক তাদেরকেও ছাড়বে না। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেই কায়দায় তাদের নাহজার তরিকায় ভূমিকা পালন করার চেষ্টা করছে, চাঁদাবাজি করার চেষ্টা করছে। শুনে রাখো, এই দেশ যদি কোরআন সুন্নাহর আলোকে চলে, শুধু মুসলমান নয়, হিন্দু খ্রিস্টান সহ এবং কি বনের প্রাণী পর্যন্ত আল্লাহর রহমত পেতে থাকবে, শান্তি আর শৃঙ্খলা আর নিরাপত্তা লাভ করতে পারবে। চিল্লা বলেন ঠিক কিনা? যদি কোরআন সুন্নাহর আলোকে ব্যক্তি জীবন না গড়াইতে পারি, সমাজ না গড়াইতে পারি, এই দেশ না গড়াইতে পারি, আল্লাহর কসম করে বলা যায়, ব্যক্তি একটু শান্তিতে থাকলেও কখনো রাষ্ট্র শান্তি পাবে না, শান্তির মুখ দেখবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ, ইমাম বুখারী রে ওই যে দেখেন না কায়দায় ফেলে, হ্যাঁ এটিএম আজকে কি মুক্তি হইল? আজহারুল ইসলাম, আয় জামাতের একজন বহুত বড় নেতা, তাহলে বিচারে ফাঁসি, নামাজ কয়টা? সাড়ে আটটা, ঠিক আছে ভাই, আমার যা মনে আসছে তাই বলতেছি, বোঝেন না কথা কি যেন বলতেছিলাম। ও এই যে দেখেন, এই বিচারে ফাঁসিতে ঝুলাইতে লইছিল, আল্লাহ বাঁচাইছে। আমার মনে হয় সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি যদি বাঁচা থাকতেন তাহলে যেই দিন এই পলাইছে এরপরেই মনে হয় বের হয়ে যেত। কথা কয় না? কি অপরাধ ছিল? অপরাধ একটাই, তারা ইসলামী হুকুমতের কথা।